আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম নারায়ণগঞ্জের সবচেয়ে বড় স্কোয়ারের মার্কেট রিভার ভিউ মার্কেটে। তো এই মুহূর্তে আমরা একটা হুডির দোকানে আছি, যেখান থেকে আপনারা এই শীতের এই হুডিগুলা সবচেয়ে কম মূল্যে পেয়ে যাবেন। তো এখানে কি কি সাইজ আছে এবং কেমন দাম বিস্তারিত নিয়ে থাকছে পুরো প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। আর একটা অনুরোধ বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, যাতে নিয়মিত আমাদের সবগুলা ভিডিও সবার আগে আপনাদের সামনে পৌঁছে যায়। তো অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। তো চলুন জেনে আসি কিছু দাম।
আসসালামু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
জি ভাই। তো ভাই আসলে আপনাকে দেখলাম অনেক কালেকশন আপনারা এখানে বেচা করতেছেন। তো এগুলো কি আপনি সব হুডি না?
জি ভাই, হুডি জার্সি
কয়টা সাইজ আছে?
তিনটা সাইজ আছে ভাই। মার্কেটটা
তো আপনারা এখানে এই মুহূর্তে কিসের কালেকশন বেশি?
এখানে বর্তমান শীত তো ভাই, শীতে হুডির কালেকশনটা বেশি।
হ্যাঁ, তো এগুলো কি হুডি না?
জি ভাই,
তো এগুলো আপনার এই কয়টা সাইজ আছে?
এটা তিনটা সাইজ আছে ভাই।
তিনটা সাইজ না?
হ্যাঁ, ওই যে সামনের ডিজাইন গুলো দেখ,
এই যে এগুলো ডিসপ্লে, এগুলো কি সাইজ নাকি? এটা কোন সাইজ?
বড়টা ভাই।
এটা বিগ সাইজ না?
হ্যাঁ
এটা কি সবার লাগবে না?
হ্যাঁ, এটা ভাই 250 টাকা।
এটা কত দিচ্ছেন? 250 টাকা।
হ্যাঁ,
আপনার ছোট না?
আর ছোটটা হইলে আপনার 220 টাকা।
এই যে যেগুলা ডিসপ্লে আছে এগুলো ছোট না?
হ্যাঁ, 20 টাকা করে সাইজ সাইজে কমবো ভাই।
কয়টা সাইজ আপনার কাছে?
আমার তো ভাই তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ। তিনটা সাইজ আছে আপনার। এই ওইটা হচ্ছে সবচেয়ে বড়, আর এগুলো হচ্ছে একটু ছোট নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এমনি, হ্যাঁ এমনি জার্সি কালেকশন আছে।
তো প্রতি সাইজে 20 টাকা কমবো। জি জি, জার্সি কালেকশন আছে না?
জি ভাই,
আচ্ছা, অনেক কালেকশন বাইরে দোকানে। তো বাইরে এখন মোবাইল নাম্বার কোনটা আপনাকে? এটা নাকি?
মোবাইল নাম্বারটা এই যে ভাই। হ্যাঁ, মার্কস বড়টা ভাই 240 টাকা নিতে পারবেন।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ডিজাইন আছে অনেক, সাইজও আছে ভাই, সাইজও আছে।
সাইজও আছে।
এক কালার বলতে দেখেন না না, হেটা হলো এক কালার, এটা যে গেঞ্জির কাপড় মোটা। না, এটা লাল দাও, বড় দিয়ে দিব।
রয়্যাল মালটা লত বার করো। আর
বন্ধুরা, সব মালগুলা আপনার পাইতেছেন মাত্র 250 টাকা, 250 টাকা বিক্রি হচ্ছে। আর একটা ছোট সাইজ আছে, যে এই সাইজটা, এটা হচ্ছে 220 টাকা। এখন দুইটা সাইজ আছে, এই দুইটা সাইজের প্রোডাকশন দেখেন।